এমনিতে দেখছি যে বেশ কিছুদিন ধরে দেশের মানুষ আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি নিয়ে অনেকটা আতঙ্কিত রয়েছে। ব্যক্তি পর্যায়ে মানুষ বাইরে বের হওয়া নিয়ে আতঙ্কে রয়েছে বা আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতির মানুষ কথা বলছে। কিন্তু একটা স্বস্তির জায়গা ছিল সবজির বাজারে কিংবা মূল্যস্ফীতিতে, মূল্যস্ফীতি কম ছিল, সেটি নিয়ে মানুষ কিছুটা বোধহয় স্বস্তিতে ছিল বা সরকারের একটি ভালো দিক এই ক্ষেত্রে ছিল। কিন্তু আজকে বিবিএস এর যে রিপোর্ট আবার নতুন করে এসেছে, সেখানে আবার দেখা গেছে মূল্যস্ফীতি আবার ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে, যদিও অল্পই সামান্য বেড়েছে, কিন্তু গতিটা আবার ঊর্ধ্বমুখী হচ্ছে। এটি কি তার মানে কি সরকারের এই যে একমাত্র অর্জন বলা যায় বা এখন পর্যন্ত যেটি নিয়ে মানুষ স্বস্তিতে, সেটিও আবার হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকম কিছু?
আসলে রমজান মাসের জন্য আমার মনে হয়েছে যে একটু প্রণোদনা দিয়ে এবং বিশেষ নজর দিয়ে আসলে এই সবজির দাম বলেন বা আপনি দ্রব্যমূল্যের দাম বলেন, সেগুলো মোটামুটি একটা মানে হাতের নাগালে রাখার চেষ্টাটা সরকারের তরফ থেকে ছিল। কিন্তু রমজানের ঠিক পরপরই আর কি বর্তমান সিচুয়েশনের কথা তো আপনি ইঙ্গিত করলেন। এখন সুলতান ভাই যেভাবে করে বলছিলেন আর কি যে বিগত পনেরো বছর যেই লুটতন্ত্র ছিল এবং ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখবার চেষ্টা, এখানে আপনি যদি একটু খেয়াল করেন যে সরকারের তরফ থেকে মানে যা তথ্য সেটাই দেওয়া হচ্ছে, এখানে কিন্তু লুকাচুরি করা হচ্ছে না।
হুম
তারপরেও আসলে সীমাবদ্ধতা তো আছেই, বিনিয়োগ সম্মেলনের সীমাবদ্ধতা। চৌধুরী আশিক উনি কিন্তু ক্ষমাও চেয়েছেন যে দেশীয়দেরকে, দেশীয় বিনিয়োগকারীকে আমি স্থান দিতে পারছি না, কারণ হচ্ছে যেহেতু বিদেশি এত গেস্ট একসাথে আসছেন তাদেরকে ফিজিক্যালি স্থান দেওয়া যাচ্ছে না। উনি ইতিমধ্যে এটার ব্যাপারে একটা মানে ক্ল্যারিফিকেশন উনার তরফ থেকে আমি এক জায়গায় দেখলাম সংবাদ সম্মেলনে। আর মুদ্রাস্ফীতি
সেটি আবার বললে আমরা বিদেশি বিনিয়োগকারী যারা আসছেন তাদের মধ্যে এমন এমন তালিকাও বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে তারা আদৌ এখানে বিনিয়োগ করার সক্ষমতা রাখেন কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। সেই রকমের ব্যক্তিবর্গদেরকে যদি আপনি বাদ দিয়ে দেশীয় বিনিয়োগকারীদেরকে দিতে পারতেন জায়গা, সেটি নিশ্চয়ই সুযোগ ছিল।
না, এটা নিঃসন্দেহে ভালো হতো। এটা আপনারা সাংবাদিক, আপনাদের আরো বেশি করে মানে বলা উচিত এবং আপনাদের গিয়ে প্রশ্নগুলো করা উচিত যে যারা সক্ষম এবং দেশের মধ্যে সক্ষম তাদের ব্যাপারে কথা বলা।
আপনি বলছিলেন তাই আমি সেই তথ্যটিও দিলাম। জি
আমি উনার জবাবটা দিলাম আর কি। আর সবজির দাম থেকে শুরু করে মুদ্রাস্ফীতি, এটা আসলে একটা বছর না গেলে মানে গ্রাফটা কোন জায়গায় যাচ্ছে, বাড়ছে কমছে, একটা বছর না গেলে বা অ্যাটলিস্ট মানে ছয় মাস না গেলে মোটামুটি বোঝা যাবে না যে আসলে কোন মুখী। এটা তো ঠিক এক মাস পর অনেক ফ্ল্যাকচুয়েট এর মধ্যে হবে এবং হয়েছেও। মানে আপনি যদি রমজানের আগে দেখেন তখনও কিন্তু অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু রমজান মাসটাকে আমার মনে হয় যে সরকার প্রাধান্য বিশেষভাবে দিয়েছিল।
জি, সে কারণে আপনি বলছেন। এবং
না, এখানে আমি একটু রাসেল একটা বিষয় ইন্টারাপ্ট করতে চাই। উনি যেটা বলেছেন যে প্রণোদনা দিয়েছে, আসলে বাস্তবতাটা মনে হয় প্রণোদনা না। প্রণোদনা না, সেটার কারণটা হলো যে সরকার, অন্তর্বর্তী সরকারের সামনে একটি চ্যালেঞ্জ ছিল এবং অনেকেই শঙ্কা করেছিল যে রমজানে বাজার সামাল দিতে পারবে না এই সরকার। কিন্তু সরকারের পক্ষ থেকে বিশেষ করে আপনি যদি অর্থ উপদেষ্টার কথা বলেন বা বাণিজ্য উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা দুইটার দায়িত্বে ছিলেন একটা সময় ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি কিন্তু শুরু থেকেই এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটিকে কিভাবে সামাল দেয়া যায়, উনি একাধারে অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের থাকার সুবাদে উনি শুরুতেই কতগুলো টুলস অ্যাপ্লাই করেছিলেন।
অর্থাৎ যে যার একটা
সেই টুলসটার মূলটা কি? গভর্নমেন্টের পক্ষ থেকে যে পণ্যগুলো ইম্পোর্ট ওরিয়েন্টেড সেগুলো থেকে ডিউটি প্রত্যাহার করে নেওয়া, ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করে নেওয়া।
তারপর।
আরেকটা জায়গায় এখান থেকে আরেকটা আরেকটা বলছি আপনাকে, বিবিএস এর স্ট্যাটিস্টিকটা বলছি।
তাহলে এখন আবার মূল্যস্ফীতি একটু বাড়তির দিকে কেন? মানে বিবিএস এর আজকের যেই
আরেকটি জায়গায় এসছে আপনার যে পণ্যগুলো সাধারণত মানুষের খুব চাহিদা থাকে, যেমন পেঁয়াজ, আলু, আমাদের সাপ্লাই চেন এবং প্রোডাকশন, সাপ্লাই চেনে কোনো ইন্টারাপ্ট কেউ করতে পারে নাই। চাঁদাবাজি একরকম বলতে পারেন যে দৃশ্যমান চাঁদাবাজি থেকে আমরা অনেকটা দূরে দেখতে পেয়েছি। আরেকটা হলো প্রচুর প্রচুর পেঁয়াজ, আলু থেকে শুরু করে এগুলোর প্রচুর ফলন হয়েছে। আপনি দেখবেন এখন আলু গরুকে খাওয়াচ্ছে, পেঁয়াজ কৃষকের কস্টিং, হ্যাঁ কৃষকের কস্টিং পঁয়তাল্লিশ টাকা, কৃষক বিক্রি করছে এখন তিরিশ টাকায়।
এর একটি ইম্প্যাক্ট পড়েছে যে একটু জি।
এটি আবার লং টার্মে দেশের জন্য ক্ষতি বয়ে আনবে।